আজকের এই শান্তিপূর্ণ গণজমায়েতের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী সমাজ খুলনা বিভাগীয় অঞ্চল ১-এর সম্মানিত দায়িত্বশীল জনাব মুহাম্মাদ আলী জিন্নাহ। জনাব মুহাম্মাদ আলী জিন্নাহ।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী সমাজ কর্তৃক আয়োজিত ঢাকা বাসাবো বালুর মাঠে আয়োজিত আজকের এই গণজমায়েতের সম্মানিত সভাপতি ভাই পরিচালক উপস্থিত থাকবেন অত্র গণজমায়েতের প্রধান মেহমান হিসাবে আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তারই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব। আমার সামনে উপস্থিত আছেন ইসলামী সমাজের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল শুভাকাঙ্ক্ষী সদস্য, পর্দার আড়ালের মা ও বোনেরা এবং বিভিন্ন প্রকার বিভিন্ন পর্যায়ের গোয়েন্দা বিভাগের দায়িত্বশীল ভাইয়েরা, আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুগণ, বাংলাদেশ ইতিমধ্যেই একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। আপনারা জানেন, গত ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে যে বাংলাদেশ একটি নূতন বাংলাদেশের সূচনা হয়েছে, কিন্তু আজ সেই বাংলাদেশ নিয়ে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে। যদিও শেখ হাসিনার স্বৈর শাসক তার দলবল নিয়ে দেশ থেকে পালিয়েছে, এখনও এদেশে যারা নেতৃত্বের পর্যায়ে আছেন এবং যারা নেতৃত্বে যেতে চান, এরাও সেই জাহিলিয়াতেরই অংশ। আমরা ইতিমধ্যেই দেখছি গণ অভ্যুত্থানের মাধ্যমে যে ঐক্য ছিল আজকের নেতাদের মধ্যে, সেই ঐক্য আর নাই। এখন তারা এমনইভাবে দ্বিধা বিভক্ত হতে যাচ্ছে যা অত্যন্ত ভয়াবহ পরিণতির দিকে বাংলাদেশকে নিয়ে যেতে পারে। তাই আমি আজকের এই গণ জমায়েতে যারা উপস্থিত আছেন ইসলামী যে সমাজের সদস্য ভাই বোনেরা, আমাদেরকে অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। জাতির মানুষের কাছে ইসলামের এই মহাসত্যের দাওয়াত পেশ করতে হবে। তাহলেই আমাদের সামনে যে জাহিলিয়াত আছে, এই জাহিলিয়াতকেও আল্লাহ ধরাশায়ী করবেন অচিরেই, আমরা এটা মনে করি। কারণ আজকে আমরা যে জাহিলিয়াতের কথা বলছি, একদিকে হক, অন্যদিকে বাতিল। তাই দুনিয়ায় মূলত দল দুইটি, একটি হক দল, অন্যটি বাতিল দল। তাই এই বাতিল দলের অনুসারী হিসাবে যারা আছেন, এই গণতন্ত্র মেনেই তারা এই সমাজে আছেন। ইসলামী সমাজই একমাত্র দল যারা গণতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ করে জাতির মানুষকে ইমান ইসলাম গ্রহণ করার দ্ব্যর্থহীন দাওয়াত দিয়ে যাচ্ছে। তাই প্রিয় ভাইরা, আজ জাহিলিয়াতের মধ্যেও আমরা দুইটি ভাগ লক্ষ্য করছি, একটি মূলত জাহিলিয়াত, অন্যটি ইসলামের নামে আর একটা জাহিলিয়াত প্রতিষ্ঠিত হয়েছে। কেন বললাম এই কথাটি? যারা ইসলামের কথা বলে তারা একদিকে ইসলামের কিছু আইন বিধান, কিছু ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে নিজেদেরকে ইসলামের পরিচয় দানকারী হিসাবে পেশ করে, কিন্তু অন্যদিকে তারা গণতন্ত্র গ্রহণ করার মাধ্যমে তারাও আজকে জাহিলিয়াতের মধ্যে আছে, নব্য জাহিলিয়াতে তারা পরিণত হয়েছে। আমরা তাদেরকে আরও সতর্ক সাবধান করি, আপনারা জাতির মানুষকে ধোঁকা দিবেন না, ইসলামের নামে ধোঁকা দিবেন না কখনোই। আপনারা যদি গণতন্ত্রী হিসাবে আপনারা এই গণতন্ত্রকে গ্রহণ করে এই গণতন্ত্রের সংবিধান মেনে ক্ষমতায় যান, তাহলে আপনাদের পরিচয় ইসলামে নাই, ইমানে নাই, তা আপনারা ইমান এবং ইসলামের বাহিরে আছেন। অতএব আমরা আপনাদেরকে বেশি করে সতর্ক এবং সাবধান করতে চাই যে আমরা জাতির মানুষকে ধোঁকা দেবেন না ইসলামের নাম নিয়ে। তাই প্রিয় ভাইরা, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে ইসলামী সমাজের আমিরের নেতৃত্বে আমরা এই দেশের মানুষকে, জাতির মানুষকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আপনারা গণতন্ত্র ত্যাগ করে ইসলামের মধ্যে আসেন। আমরা সরকারকেও বলতে চাই, আপনারা গণতন্ত্র ত্যাগ করুন। বিরোধী দল যারা আছেন তাদেরকেও বলি, আপনারা গণতন্ত্র ত্যাগ করুন, নচেত আপনাদের পরিণতিও ভালো হবে না। আল্লাহ যে কোনো আযাব গজবে পাকড়াও করে আপনাদেরকে ধরাশায়ী করবেন। তাই আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আপনারা ইসলামী সমাজের আমিরের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে ইমান ও ইসলাম গ্রহণ করার আহ্বান রেখেই আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।